হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি ঔষধি গাছ নিয়ে হাজির হয়েছি। যারা হস্তমৈথুন করে করে যৌন শক্তি নষ্ট করেছেন বা মেশিন ঠিকমতো কাজ করে না, তাদের জন্য এই ঔষধি গাছটি খুবই ভালো ফল দেবে। কিংবা আপনার পর্যাপ্ত পরিমাণের হস্তমৈথুন করার ফলে আপনার ধ্বজভঙ্গ হয়েছে, এই কারণে আগের মতন মেশিন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, একটু পরেই চুপসে যায়। কিংবা আপনার স্ত্রীর সাথে সহবাস করতে গেলে আপনার চার থেকে পাঁচ মিনিটের ভিতরেই মেশিন থেকে পানি প্রবাহিত হয়, এতে আপনার স্ত্রী সন্তুষ্ট হয় না। কিংবা আপনার ইচ্ছা থাকার ফলেও আপনি কিছু করতে পারেন না, কারণ আপনার মেশিন থেকে অতি দ্রুত পানি প্রবাহিত হওয়ার কারণে আপনার মেশিন চুপসে গেছে। তাই আপনার ইচ্ছা থাকার ফলেও আপনি আর কিছু করতে পারছেন না। কিন্তু আপনি যদি এই ঔষধি গাছের শিকড় নিয়ম অনুযায়ী মাজায় পরে আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনার মেশিন থেকে পানি প্রবাহিত হতে কমসে কম দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। এই গাছের নাম ও নিয়ম বলার আগে বলে রাখি, আপনারা যদি এই রকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা
নতুন নতুন এরকম আরও অনেক ঔষধি গাছের ভিডিও আপনার ফোনের সামনে চলে আসবে। এবং আপনার কোনো সমস্যা থাকলে আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান করার আমরা আপ্রাণ চেষ্টা করব।
এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, এই ঔষধি গাছটি কিন্তু একটি বহু পরীক্ষিত ঔষধি গাছ। এই ঔষধি গাছটি দিয়ে আমরা অনেক যৌন রোগীকে ভালো করেছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা এই ঔষধির গাছটির শিকড় যদি বিশ্বাস করে মাজায় ধারণ করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি দুই থেকে তিন ঘন্টা সহবাস করতে পারবেন। একটি কথা সবসময় মনে রাখবেন, মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি এই গাছ কখনোই মানুষের সাথে বেইমানি করতে পারে না। এই ঔষধি গাছটির সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই ঔষধির গাছটির নাম হলো বনতুলসী গাছ।
আপনারা কিন্তু তুলসী গাছের গুণাগুণ সম্পর্কে অনেকেই জানেন। তুলসী গাছের শিকড় বা মূল দিয়ে হাজারো রোগের চিকিৎসা করা হয়, কিন্তু আপনারা এই বন তুলসী ফুলের গুণাগুণ সম্পর্কে জানেন না। এই বন তুলসীর শিকড় আপনারা আজ যদি নিয়ম করে মাজায় ধারণ করেন, তাহলে আপনার স্ত্রী আপনার কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে। আপনি বিছানায় তুফান তুলতে পারবেন, ঝড় তুলতে পারবেন। আপনার স্ত্রী কান্না করতে বাধ্য হবে আপনি এই ঔষধি গাছের শিকড় মাজায় ধারণ করলে। এই ঔষধি গাছটি কবিরাজি নিয়ম মতে ধারণ করতে পারলে তাহলে আপনারা দুই থেকে তিন ঘন্টা স্ত্রী সহবাস করতে পারবেন। নিয়ম না জেনে ব্যবহার করলে কোনো ফল পাবেন না। তাহলে চলুন বন্ধুরা, নিয়মটা জেনে নেই। এই গাছটি তুলবেন হচ্ছে মঙ্গলবার দিন আসের পর পর পশ্চিম মুখ দাঁড়িয়ে নিঃশ্বাস বন্ধ করে অবশ্যই এক টানে এই গাছটি তুলতে হবে। তারপর শেকড়টি পরিষ্কার করে তাবিজের ভিতর ভরে মোম দিয়ে আটকে মাজায় ধারণ করে নিতে হবে। একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই গাছটি তোলার জন্য গুরুর অনুমতি নিতে হবে। আপনাদের ওখানে যদি কোনো বড় আলেম থাকে, তার থেকে এই গাছটি তোলার অবশ্যই অনুমতি নেবেন। আর যদি না থাকে,
তা না হলে আপনারা কি করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই
তাহলেই আমি তাদেরকেই অনুমতি দেব যারা আমার
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে,
তাদেরকেই আমি অনুমতি দেব। অনুমতি ছাড়া ধারণ করলে কিন্তু কোনো ফল দেবে না, অবশ্যই অনুমতি নিতে হবে। আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দেন এবং কমেন্ট করে আপনার মতামত জানান।
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।